আমরা আল্লাহর এক বন্দারে।
মসজিদের মিম্বর থেকে জাতীয় সংসদে এই ব্যতিক্রমী পথ চলায় সিলেট-৫ জকিগঞ্জ কানাইঘাট আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন ১১ দলীয় জোটের প্রার্থী খেলাফতে মজলিসের মোহাম্মদ আবুল হাসান। ধর্মীয় অঙ্গনের একজন পরিচিত মুখ থেকে জাতীয় রাজনীতির মঞ্চে তার এই অভিষেক স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
যে জিম্মাদারিটা আমার উপরে এই যে দুই থানার মানুষের দিছ, এই জিম্মাদারিটা আমি আমানতদারি, আমানতের এই আমানত যেটা আমার আগে দিছ, এই আমানতের আমি যাতে হেফাজত করতে পারি আপনার হলে।
৫৯ বছর বয়সী এই নবনির্বাচিত সংসদ সদস্য পেশায় ইমাম ও খতিব, পাশাপাশি দীর্ঘদিন শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত। ১৯৯৩ সালে শুরু করেন শিক্ষকতা জীবন, সেই থেকে আজ অবধি মাদ্রাসায় শিক্ষকতা করছেন তিনি। পরে ২০০০ সালের জুন মাস থেকে জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করে আসছেন তিনি।
ওনাকে যদি চায় মসজিদের ইমাম বা মন্দিরের যে পুরোহিত যারাই থাকে, এই ধরনের ওনারা যদি রাজনীতিতে আয়, এটা ভালো, এটা আসলে পজিটিভ। এখানে আমি সাপোর্ট করি। অবশ্যই সব ধর্মের মানুষ আসতো এবং সব ধর্মের মানুষ নির্বিঘ্নে কথা বলতো। এটাই বাংলাদেশ এবং সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা মনে করি, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবেরই।
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
সিলেট জেলা খেলাফতে মজলিসের উপদেষ্টার দায়িত্বের পাশাপাশি এলাকা ইসলামী বক্তা হিসেবে তিনি পরিচিত। ১১ দলীয় জোটের প্রার্থী হিসেবে খেলাফতে মজলিসের মুফতি আবুল হাসান দেয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন ৭৯,৩৫৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের ওবায়দুল্লাহ ফারুক খেজুরগাছ প্রতীকে পেয়েছেন ৬৯,৭৭৪ ভোট। ৯,৫৮১ ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন আবুল হাসান।
আমি জকিগঞ্জ কানাইঘাট এই আপামর জনসাধারণের শুকরিয়া আদায় করিয়া শেষ করতে পারতাম না। আমি আল্লাহর কাছে শুধু ওখানে কই বলি, আল্লাহ তোমার বন্দা হলে যে এইভাবে নিবেদিত প্রাণ হিসাবে জকিগঞ্জ কানাইঘাটের সুন্দর করবার লাগিয়া, জকিগঞ্জ কানাইঘাটের পরিবেশকে সুন্দর করবার লাগিয়ে এক জিম্মাদারি আমার উপরে দিছ, এই জিম্মাদারি দিতে গিয়ে তারা যে মেহনত করছেন তার বদলা কি দিতাম পারতাম না।
জয়ের পরদিন জুম্মায় খুতবায় দুই উপজেলার মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। News desk, RTV.